নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি বলবো শ্রীকৃষ্ণের মহামূল্যবান এমন দশটি উপদেশ যা জানতে পারলে আপনারা জীবনের আসল গুরুত্ব জানতে পারবেন, জীবনে বাঁচার পথ পাবেন। মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ভগবত গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন। তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। এত হাজার হাজার বছর পরও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রযোজ্য ও উপযোগী। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথে সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা ও শোনা জরুরি, কারণ গীতার বাণী জীবনে সাফল্যের মূল ভিত্তি। আজ আমি সেখান থেকে গীতার মূল দশটি উপদেশ তুলে ধরব। শ্রীকৃষ্ণের এই দশটি উপদেশ জীবনে সাফল্যের পথের সন্ধান দেবে। যখনই আপনি জীবনে সংকট বা সমস্যার মুখে পড়বেন, তখনই গীতার বাণী আপনাকে আশ্রয় দিতে পারে। গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনের কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখ ও সাফল্যের দিকে নিয়ে যাবে। শ্রীকৃষ্ণের উপদেশগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথম যে কথাটি বলবো তা হলো, ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। সব সময় সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। সব সময় মনে রাখবেন, যা ঘটছে তা অবশ্য সম্ভাবী এবং অনিবার্য। আপনাকে বিশ্বাস করতে হবে যে যাই ঘটুক না কেন তা মানুষের মঙ্গলের জন্যই ঘটছে। এখান থেকে শিক্ষা নিতে হবে। এর মধ্যে হস্তক্ষেপ করার বা একে থামানোর কোনো অধিকার আপনার নেই। শিক্ষা নিয়ে মানুষ সঠিক পথে ফিরে আসলে জীবন অনেক সুন্দর হয়।
দ্বিতীয় যে শ্রীকৃষ্ণের উপদেশটি বলবো তা হলো, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যবহার করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্রে নিজেকে কখনো লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনই নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। আপনারা দেখবেন, খারাপ মানুষরা যারা হন তাদের এই সংসার কখনোই মনে রাখে না। যারা সমাজের জন্য কাজ করে তাদের এই সংসার সব সময় মনে রাখে। তৃতীয় যে উপদেশটি বলবো তা হলো, জীবনের পথে বিনাশ নিশ্চিত। অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপই হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা কখনো মনেও আনা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সব সময় মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে মন যা চাইবে তাই করবেন। যার নিজের মনের উপর কোনো নিয়ন্ত্রণ নেই, তার মনেই তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। তার বিপরীত হলে আপনারই বিপদ। চতুর্থ যে শ্রীকৃষ্ণের উপদেশটি বলবো তা হলো, মানুষের তিনটি প্রধান শত্রু হলো কাম, ক্রোধ আর লোভ। এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো প্রায় অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার উপরে চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। বন্ধুরা, গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে কে পাপ কাজ করায়? সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপ কর্মে রত হতে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের লোভ ও কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। গীতার বাণী অনুসারে অনেক সময় মানুষ হয়তো প্রথমে পাপ কাজে যুক্ত হতে চায় না, তার বিবেক তাকে বাধা দেয়, কিন্তু মানুষের মনের লোভ যখন ডালপালা মেলে তখন বিবেকবোধ হারিয়ে যায়। নিজের লোভ ও লালসাকে চরিতার্থ করতেই পাপ কাজে নিজের হাত কদমাক্ত করে মানুষ। মনের লোভ ও কায়েমি স্বার্থকে সাধারণ মানুষের পক্ষে জয় করা খুবই কঠিন। লোভ ও লালসাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণেই পাপ কাজ করতে বাধ্য হয় মানুষ।
আর একবার পাপ কাজে যুক্ত হলে বারবার সে পাপ কর্মে রত হয় এবং ধীরে ধীরে পাপের সাগরে নিমজ্জিত হয়ে পড়ে। বন্ধুরা, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে লোভ থেকে মানুষের জন্ম নেয় রাগ, আর রাগ থেকে জন্ম নেয় সংশয়। মনে সংশয় দেখা দিলে মানুষের মনের বুদ্ধিবৃত্তি হারিয়ে যায়, আর বুদ্ধি হারিয়ে গেলে মানুষ নিজে ধ্বংসপ্রাপ্ত হয়। গীতায় বলা আছে, যেভাবে ধোঁয়ার জালে আগুন ঢাকা পড়ে যায়, সেভাবে লোভ ও লালসা মানুষের জ্ঞান বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, আর সেই কারণেই মানুষ পাপ করতে বাধ্য হয়। ভগবান শ্রীকৃষ্ণ পাপ কীভাবে এড়ানো যায় গীতায় তার পথ দেখিয়েছেন। লোভ ও লালসা থেকে নিজেকে মুক্ত করতে পারলেই পাপের পথ এড়ানো সম্ভব। এর জন্য মোহমুক্তি ঘটাতে হবে। যতই সব কিছু আঁকড়ে থাকবেন, তত বেশি লোভ ও লালসা আমাদের মনে চেপে থাকবে। তাই ত্যাগ করতে শিখুন। পাপ থেকে মুক্তি পাওয়ার এটাই সব থেকে বড় উপায়। পঞ্চম যে উপদেশটির কথা বলবো তা হলো, আপনাকে শ্রীমদ্ভগবত গীতা থেকে যে বিষয়গুলি শিখতে হবে সেগুলির মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অহংকার মুক্ত না হলে বা পরিত্যাগ না করলে মানসিক শান্তি পাওয়ার কথা আশা করতেই পারবেন না। প্রতিটি ব্যক্তি নিজেই নিজের পরম বন্ধু বা শত্রু। প্রতিটি ব্যক্তি নিজের ভেতর থেকে অনুপ্রেরণা নিয়ে থাকে, কারণ সে নিজেই নিজের পরম বন্ধু বা শত্রু। সে নিজেই নিজের চিন্তা ও ধারণা থেকে বহু পরিমাণে প্রভাবিত হয়ে থাকে ও সেই অনুযায়ী কর্ম করে থাকে। আপনার প্রতিটি কর্ম ঈশ্বর দ্বারা যথোপযুক্ত বিচার করা হবে। মৃত্যুর পর আপনার কর্মের জন্য আপনাকে দণ্ড বা পুরস্কার পেতে হবে। বিচার কেবলমাত্র মৃত্যুর পরেই সম্পন্ন হবে এবং এটিই মৃত ব্যক্তির শেষ পরিণতি নির্ধারণ করবে। তাই সৎকর্ম করুন। এর জন্য ঈশ্বর আপনাকে জ্ঞান, বিবেক ও মনুষ্যত্ব দিয়েছে। প্রয়োগবিধি আপনার। ষষ্ঠ যে উপদেশটির কথা বলবো তা হলো, কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। নিষ্কাম কর্ম গীতার প্রধান উপদেশ। মনে করা হয় কোনো ব্যক্তি এক মুহূর্তের জন্য কোনো কাজ না করে থাকতে পারে না। কর্ম করা ব্যক্তির অধিকার ও কর্তব্য দুটোই।
ব্যক্তিকে কর্ম করে যাওয়া উচিত, তবে গীতায় কর্মের প্রতি মমতা ও আসক্তি বিরোধ করা হয়েছে। কর্ম করাই তোমার অধিকার, ফলাফলে না। তাই তুমি কর্মফলের বাসনা রেখো না এবং কর্ম ত্যাগ করার বিচারও করো না। তাই আদেশ দেওয়া হয়েছে যে কর্মফলের প্রত্যাশা করো না, কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলে সক্ত নিবদ্ধতে, অর্থাৎ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতায় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার ইচ্ছা দেওয়া হয়। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়। সপ্তম যে উপদেশের কথা বলবো তা হলো, নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই। এই শরীরও আমাদের নয়। এই শরীর অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমরা হলাম আত্মা। আত্মা কখনো মরে না। আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই হলো মুক্তি। পরিবর্তনই সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে আমাদের উপভোগ করা উচিত। অষ্টম যে উপদেশটি বলবো তা হলো, নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ জগৎ ও সৃষ্টির পালক। আপনাকে শুধু আপনার কর্ম ও ক্রিয়া তাকে উৎসর্গ করতে হবে। আপনার জীবনের সাফল্য ও ব্যর্থতার সিদ্ধান্ত তাকেই নিতে দিন। জগৎ সংসার ভগবান শ্রীকৃষ্ণেরই সৃষ্টি এবং সবই তার ইচ্ছা শক্তিতে ঘটেছে। একজন মানুষ হিসাবে এর বাইরে কিছু নিয়ে চিন্তা করার অধিকার আপনার নেই। নবম যে উপদেশটি বলবো তা হলো, নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। তাই জ্ঞান কর্মকে এক দেখুন। দশম যে উপদেশটি বলবো তা হলো, অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন। তা না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। অশান্তি মন আমাদের শত্রু। আশা করি শ্রীকৃষ্ণের উপদেশগুলি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের উপদেশগুলি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের উপদেশগুলি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।